The All India Trinamool Congress is continuing its twenty-four hour dharna against the Modi government's blatant, brazen misuse of central agencies, N I A, I T, C B I and E D in the general elections of twenty twenty-four against the opposition. These central agencies are being used to cripple the opposition, to take the opposition's focus away from elections. Elections of twenty twenty-four are not going to be a level playing field if the Modi government continues to be so brazen and so unmindful of constitutional principles that it is misusing every agency against the opposition. We have started our twenty-four hour dharna uh, in front of the Election Commission's office yesterday after uh, we, the ten-member delegation of the E C, uh, went to meet the Election Commission. Uh, we wa- our demand is remove the heads of N I A, C B I, I T and E D now. Remove the heads of C B I, I T, E D, N I A now. That's our demand. And for that, we were raising this in a peaceful protest. We were picked up by the police. We were shoved, pushed, manhandled. Uh, our colleagues have sustained injuries. Miz Dola Sen has already got a leg injury. We were then taken by bus to an unknown location. We protested. We were then brought here to this Mandir Marg police station. We spent the night in the police station. Now our twenty-four hour dharna continues until uh, uh, five P M today.
আবারও কার্যত নাটক শুরু হয়ে গেছে দিল্লিতে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দিল্লিতে মন্দির মার্গ থানা চত্বরে তৃণমূল কংগ্রেসের এইসব লোকজনেরা ধর্নাতে বসে রয়েছেন।
আর মিডিয়ার সামনে যখন বক্তব্য রাখছেন, এমনভাবে বক্তব্য রাখছেন বা এমন জায়গাতে বসেছেন যে মিডিয়ার ক্যামেরা ছবি তুললেই মনে হবে যে জেলখানাতে তাদেরকে বন্দি করে রাখা হয়েছে। মানে এমন জায়গাতে বসেছেন, স্বাভাবিক মিডিয়া তো ছবি তুলবেই, তো ছবি তুলতে গেলেই দেখতে পাওয়া যাবে ভিজুয়ালটা যেন জেলখানাতে বন্দি করে তাদেরকে রাখা হয়েছে। আর যখন বক্তব্য রাখছেন তখন তো আরো মনে হচ্ছে যে সেই জেলখানার রড ধরে, রড ধরেছে কেন বলেননি, ওটা বললে হয়তো আরো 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 একটু ভালো লাগতো, আরো একটু বোঝাতে পারতেন তারা বন্দি রয়েছে, বন্দি করে রাখা হয়েছে। কি একটা গান ছিল না, আমি গানটা ভুলে যাচ্ছি, থালা থালা বাটি কম্বল জেলখানা সম্বল, নাকি একটা গান ছিল না, বেদের মেয়ে বেদের মেয়ে জ্যোৎস্না বলে একটা সিনেমা ছিল, ওইরকম টাইপের লাগছে। মানে এইভাবে ধরে না আবার তারা গান গাইতে শুরু করেন, মা আমি বন আমরা বন্দি কারাগারে বলে একটা গান ছিল না, এসেছিল কপালে হাত বাঁধা শিকলে, কি একটা গান, গানের লাইনগুলো মনে পড়ছে না। মানে ওই টাইপের যদি আরেকটু কিছু করতে পারতেন আরো হয়তো আমরা অন্তত সেই গানটাকে এখানে ইউজ করতে পারতাম। তারপরে ওই দু চারটে পোড়া রুটি যদি নিয়ে এসে খেতে পারতেন, না ওনারা ওনারা খেতে পারবেন না, মানে যদি দেখাতে পারতেন পোড়া রুটি, এবং সেটাকে অনেকভাবে বলতেও পারতেন, দেওয়া হয়েছে বললেও, যা বলেন তাই তো আমরা শুনি, অনেক কথাই তো বলেন, যেটা পরে শুনি সেগুলো হয়নি। বলতে পারতেন পোড়া রুটি দিয়েছে অমুক তমুক করে, আরো আরো ড্রামাটা নাটকটা ভালো হতো, জমকালো হতো। এটা ঠিক আছে জেলখানা বন্দি বন্দি লাগছে, বন্দি করে রাখা হচ্ছে, আসলে কি হচ্ছে এটা? এটা হচ্ছে একটা সিম্প্যাথি আদায়। যখন দেখবেন কোনো শক্তি বা কোনো কেউ যখন দেখবেন যুক্তিতে পেরে উঠবেন না বা অন্য কোনোভাবে পেরে উঠবেন না, তখন না তারা সিম্প্যাথি আদায় করার চেষ্টা করেন, আমাকে মেরে ফেললো মেরে ফেললো মেরে ফেললো, মানে যদি আর কি এটা দেখে অন্যদের আহা উহু আহা উহু আহারে আহারে, যদি এরকম কেউ বলেন আর কি। মানে এটা এখন যে পার্টটা চলছে গতকাল থেকে ধর্নাতে বসা, তারপরে এই যে এখন বসে থাকা থানা চত্বরে, এটা হচ্ছে এই ভোট বাজারে একটা সিম্প্যাথি আদায় করার চেষ্টা হচ্ছে, যাতে করে মানুষ ভাবেন আরে ওদেরকে ওইভাবে বন্দি করে রেখে দিয়েছে, ওইভাবে ধরে রেখে দিয়েছে। এটা জাস্ট একটা সিম্প্যাথি আদায় করার খেলা চলছে, নাটক চলছে। যখন করছেন করছেন আর একটু ভালো করে করতে পারতেন, আর একটু ভালো করে করতে পারতেন, আমরা ওই গানটা চালাতে পারতাম, মা আমরা বন্দি কারাগারে, এই ছিল কপালে হাত বাঁধা শিকলে, পিপাসায় বুক ফেটে যায় মা, মনে পড়ছে গানের লাইনগুলো এখন আমার। জেলখানা কি থালাবাটি কম্বল, জেলখানা সম্বল, কি ভুলে গেছি গানটা, পেট ভরে না শুকনো রুটি না কিরম ছিল গানটা, যাই হোক আপনারা হয়তো বলবেন এক্ষুনি, হয়তো গানের লাইন লিখে দেবেন, আমি বুঝতে পারছি, কমেন্টে লিখবেন। ওটা হলে আর একটু বেটার লাগতো, একটু বেটার লাগতো। ছবি মানে লোকেশন কিন্তু দারুণ, যারা লোকেশনটা মানে যিনি চুজ করেছেন তার আইডিয়া কিন্তু সত্যি একটা সিনেমাটিক, মানে সিনেমা করার মতো একটা আইডিয়া। লোকেশনটা কার চয়েস কে জানে। ওখানে বসে রয়েছেন দোলা সেন, শান্তনু সেন, যাকে আবার টিকিট দেয়নি, শান্তনু সেন চলে গেছে, ডেরেক ওব্রায়েন, সাকেত গোখলে, অর্পিতাকে অনেকদিন পর দেখতে পাচ্ছি, অর্পিতা আবার যাই না রাজ্যসভায় ছিলেন, ওনাকে তো হটিয়ে দেওয়া হয়েছে, আহ এবার লোকসভা তো টিকিট দেয়নি, আবার দেখছি ঘুরছেন, জানি না কিছু ভাবনা আছে কিনা। আচ্ছা, নাদিমুল হক, এদেরকে দেখতে পাচ্ছি বসে রয়েছেন এই থানাতে। বলছেন যে আমরা ধর্ণা ঘোষণা করেছিলাম চব্বিশ ঘন্টা, সেটা কন্টিনিউ করছি, এবং যেহেতু ইলেকশন কমিশন চত্বরে ওনারা করতে চেয়েছিলেন এবং সেখানে তো করতে দেওয়া হয়নি, পুলিশ ওখান থেকে তুলে নিয়ে চলে এসছে, সেই জন্য ওনারা থানাতেই এটাকে কন্টিনিউ করছেন। আবার বলা হচ্ছিল খবরে প্রকাশ যে ওদেরকে নাকি তুলে এনে অনেকক্ষণ আটকে রাখা হয়েছে, যদিও থানা বলছে যে আমরা আগেই ছেড়ে দিয়েছি, যেটা আমরা ওই প্রিভেন্টিভ অ্যারেস্ট যেটা করি আর কি, সেটা করেছি, করে ছেড়ে দিয়েছি, কিন্তু ওনারা বেরোবেন না, ওনারা থানা চত্বর থেকে বেরোবেন না। আসলে নাটক ড্রামা কমপ্লিট হয়নি না, ওনারা বেরোবেন না। আমি ভাবছিলাম যে যখন বেরোতেই চাইছেন না তখন এই এরকম চত্বরে কেন ওদেরকে রেখেছেন, দিন না লকআপের ভিতরে ঢুকিয়ে দিয়ে থাকুন এখানে, লকআপে ধর্ণা দিন। যদি আরো কন্টিনিউ করতে চান ধর্ণা, জেলখানাতে বন্দি রেখে দিচ্ছি, ওখানে ধর্ণা দিন। একটু ভালো করে ঘষে দেওয়া দরকার ছিল। খুব ধর্ণা দেওয়ার ইচ্ছে তো, বন্দি দশা, খুব বন্দি দশা, অ্যারেস্ট অ্যারেস্ট এই এই সবগুলো নিজেদেরকে মানে ওরকম ভাবে দেখানোর খুব ইচ্ছে তো, ওই লোহার রড জেলখানার মানে এই ভিজুয়াল সামনে আনার খুব ইচ্ছে তো, চলো তো লকআপে দশ বাই দশ ঘরের ভিতরে দশ জনকে ঢুকিয়ে দাও, চলো এটা ধর্ণা দাও, ধর্ণা দিতে কত শখ, দাও, ঢুকিয়ে দেওয়া উচিত। থানা চত্বরে ড্রামা হচ্ছে, একটা থানা চত্বরে ড্রামা হচ্ছে, বাইরে দাঁড়ান, বাইরে রাস্তা দিয়ে বসুন না ফাঁকা মাঠে, কে তা মানা করবে? আপনি থানা চত্বরে ড্রামা করছেন কেন? মানে সব জায়গাতে না একটা জোর জবরদস্তি এবং একটা ওই কেমন টাইপের খেলা, সিম্প্যাথি সিম্প্যাথি আদায়ের খেলা। আর সাগরিকা ঘোষ তো যা বলছেন, আমরা সিবিআই, IT, E D, N I এর হেডদেরকে রিমুভ চাই।
কোথায় ছিলেন এতদিন সাগরিকা ঘোষ? যখন দুর্নীতি হয়েছিল, যখন ছেলে যোগ্য ছেলে মেয়েদের চাকরিগুলো বিক্রি হয়েছিল, কোথায় ছিলেন? এখন সেসবের তদন্ত হচ্ছে, বোমাবাজির তদন্ত হচ্ছে, বারুদ সাপ্লাইয়ের তদন্ত হচ্ছে। এখন এখন হয়ে গেল, রিমুভ চাই আমরা, হেডদেরকে সরাতে হবে, হেডদেরকে সরিয়ে কাদেরকে বসানো হবে? হ্যাঁ, ইডি হেড কাকে করা হবে? তারপরে IT head কাকে করা হবে? সিবিআই হেড কাকে করা হবে? এনআইএ হেড কাকে করা হবে? তবে এনআইএ হেড এই মুহূর্তে আমার মনে হয় কুণাল ঘোষকে করে দেওয়া উচিত, তাই না দর্শক? কুণাল ঘোষ এনআইএ সম্পর্কে অনেক কথা উনি সব জানছেন, বলছেন, নিজের মন মন মনের মতো মনের মাধুরী মিশিয়ে কথা বলছেন। ঠিক আছে, তাহলে আমার মনে হয় ওনাদের ওনাদের যা ডিমান্ড, তাতে এনআইএ এর প্রধান কুণাল ঘোষকে করে দেওয়া উচিত দর্শক। আর IT head তাহলে কাকে করা হবে? ইনকাম ট্যাক্সের হেড পার্থকে, পার্থ তো জেলবন্দি। আপনারা দর্শক বলবেন। সিবিআই হেড কাকে করা হবে দর্শক? সিবিআই হেড আমি জানি না, সেটা আপনারা বলুন, কিন্তু ইডি হেড কাকে করা যেতে পারে সেটা বলতে পারি, অভিষেক ইডি হেড। ইডি নিয়ে অনেক কথা বলেন বেশিরভাগ সময়, ইডি ইডি সিবিআই দুটোরই দুটোরই চার্জে রাখা যেতে পারে, যদি ভাগ করে দেন তো ইডি কে ইডির হেড অভিষেককে করে দেওয়া যাক। আর সিবিআই হেডটা আপনারা বলুন, IT পার্থটা, IT সিবিআইটা আপনারা বলুন। আমি এনআইএটা বলে দিলাম কুণাল ঘোষ, ইডি হেড হচ্ছে অভিষেক ব্যানার্জি। এবার দুটোকে যদি আপনারা সাজেস্ট করেন বলুন, বলুন আপনারা। নাটক হচ্ছে, রিমুভ করে দিতে হবে, রিমুভ করে কাকে কাকে বসাবে? হ্যাঁ, আগে চুরিগুলো কি কি হলো না হলো, একজন সাংবাদিক ছিলেন সাগরিকা ঘোষ, তিনি তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন, রাজ্যসভার এমপি হয়েছেন বলে কি সব হয়ে গেছে, সব জলে নাকি? নীতি আদর্শ সব, যদিও ওনার নীতি আদর্শ নিয়ে আমাদের প্রশ্ন তৈরি হয়ে গেছে আগে থেকেই, তবু চক্ষু লজ্জা বলে তো কিছু একটা আছে। এত টাকা উদ্ধার হয়েছিল যে রাজ্যে, হ্যাঁ, দুটো ফ্ল্যাট থেকে পঞ্চাশ কোটি প্লাস, আরো কত কি কত অভিযোগ, একবার সেগুলো মনে করাচ্ছে না যেগুলো তদন্ত হওয়া প্রয়োজন রয়েছে? লজ্জা লাগে না? আজকেই তো আমি দেখছিলাম কলকাতা হাইকোর্টে যেটা হয়েছে, মুখ্য সচিবকে রিপোর্ট জমা করতে বলা হয়েছিল যে আপনি কেন অনুমোদন দিচ্ছেন না যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের বিচার প্রক্রিয়া শুরু করার জন্য, কেন দিচ্ছেন না? যেহেতু সরকারি অফিসারদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করতে গেলে সরকারি অনুমোদনের অনুমোদনের প্রয়োজন হয়, সেই অনুমোদন এজেন্সি চেয়েছিল দু হাজার বাইশের নভেম্বরে, আজ পর্যন্ত কেন সেই অনুমোদন দেওয়া হচ্ছে না? কি আপনার বক্তব্য? রিপোর্ট চাওয়া হয়েছিল, আজকে বলেছে মুখ্য সচিবের তরফ থেকে বলা হয়েছে যে এখন খুব চাপে রয়েছি, ব্যস্ত রয়েছি, ভোটের পর সিদ্ধান্ত নেব। তো জাস্টিস জয়মাল্য বাগচি খুব ক্ষুব্ধ হয়েছেন আজকে, ক্ষোভ প্রকাশ করেছেন, বলেছেন যে মানে যেটা মোটামুটি আমরা বুঝলাম, উনি ওই ল্যাঙ্গুয়েজে বলেননি, যেটা আমরা বলতে চাই এটাই বলতে চেয়েছেন যে ন্যাকামি হচ্ছে, ন্যাকামি হচ্ছে নাকি? কাজ কি সব বন্ধ আছে পুলিশের? এই যে এখন কি ধরপাকড় কি হচ্ছে না পুলিশের? পুলিশ কি কোনো কাজ করছে না? ভোট পর্ব এসব চলছে বলে কোনো কাজ করছে না? এটা এটাও তো একটা প্রক্রিয়ার মধ্যে পড়ে। অনুমোদন দেওয়ার সঙ্গে ভোট প্রক্রিয়ার কি সম্পর্ক রয়েছে যে এখন ব্যস্ত রয়েছে দেওয়া যাবে না? কেন দেওয়া যাচ্ছে না? এখানে তো সন্দেহ তৈরি করছে যে তার মানে কিছু একটা ব্যাপার আছে, তার মানে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তার মানে তারা কতটা প্রভাবশালী এটা তো এস্টাবলিশ হয়ে যাচ্ছে। এবং এটা আবার ওদের ক্ষেত্রে আরো বাঁশ হবে, সেটাও কার্যত মনে করিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এরপর যদি সেন্ট্রাল এজেন্সি বলে যে এদের বিচার প্রক্রিয়া বিচার এর জন্য মানে কেসকে অন্য রাজ্যে স্থানান্তরিত করা হোক, সেটা কিন্তু যুক্তি দিয়ে সেন্ট্রাল এজেন্সি কিন্তু বলতে পারবে আদালতের কাছে। ফলে বেশি চালাকি করতে যাবেন না। এই যুক্তি দিয়ে যে এখানে এখানকার সরকার তদন্ত মানে বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে প্রভাব কাটানোর চেষ্টা করছে, এখানে বিচার প্রক্রিয়া চালানো যাবে না, ভিন রাজ্যে এই কেসগুলোকে ট্রান্সফার করা হোক, এই যুক্তি কিন্তু সেন্ট্রাল এজেন্সি বড় করে আদালতের সামনে দেখাতে পারবে এবং সেই দাবিকে আদায় করে নিতে পারে। এই কথাটাও কার্যত শুনিয়ে দেওয়া হয়েছে জাস্টিস জয়মাল্য বাগচির বেঞ্চের তরফ থেকে। এত যখন বড় বড় কথা লেলিয়ে দিচ্ছে সেন্ট্রাল এজেন্সি, এত আপনারা যদি বলেন যে আমাদের কারো কোনো দোষ নেই, সবটাই হচ্ছে এজেন্সিকে দিয়ে মানে বিজেপি এইসব করছে, তাহলে যখন বিচার প্রক্রিয়া শুরু হওয়ার কথা বলা হচ্ছে কেন সেখানে বলছেন না যে হ্যাঁ বিচার এক্ষুনি শুরু হোক, আমাদের আমাদের লোকজনেরা তারা ক্লিন চিট নিয়ে বেরিয়ে আসবেন, হোক এক্ষুনি বিচার। আপনারাই তো বলছিলেন যে শুধু অ্যারেস্ট করে রেখে দিচ্ছে, কেন বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে না, কেন এতদিন লাগছে? তো আপনারা তো নিজেরাই তো বিচার প্রক্রিয়া শুরু করতে দিচ্ছেন না, কেন দিচ্ছেন না? কিসের ভয়? নিশ্চয় ভয় কাজ করছে, ধরা পড়ে যাবেন, এতদিন যে বুলি ঝাড়ছিলাম এবার এবার বিচারে প্রমাণ হয়ে যাবে, ফুটি ফাঁস হয়ে যাবে, সেই জন্যই কি জামিন পাওয়ানোর চেষ্টা করছিলেন নাকি? যারা অ্যারেস্ট হয়ে রয়েছে তাদেরকে জামিন পাইয়ে দেবো, তারপরে এবার ধামাচাপা পড়ে যাবে, এরকম ভাবছেন? সেগুড়ে বালি। বাঁচানোর বাঁচার অনেক চেষ্টা করছেন আপনারা, বিজেপির বিরুদ্ধে দোষারোপ করে অনেক জিনিসকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু কোর্ট, আজকে কোর্ট আছে বলে তদন্ত এতটা এগিয়েছে সেটা কিন্তু আমরা হলফ করে বলতে পারি। সুতরাং যতই চালাকি করেন, যেসব ডকুমেন্ট সামনে চলে এসছে, সহজ কিন্তু হবে না বেশি দিন বাঁচার। বাঁচার চেষ্টা অনেক করেছেন এবং বেঁচে আছেন, বুঝতে পারছি অনেকেই বেঁচে রয়েছেন, এতদিনে তাদের জেলবন্দি হয়ে যাওয়ার কথা। দেখা যাক কতদিন বাঁচতে পারেন, কিন্তু এটুকু প্রমাণ হয়ে যাচ্ছে যে আপনারা কিভাবে অন্যায়গুলোকে চাপা দেওয়ার চেষ্টা করছেন, কিভাবে চোরদেরকে বাঁচানোর চেষ্টা করছেন। সেই জন্যই আপনাদের পরিচালিত সরকার এই বঙ্গের, তারা বিচার প্রক্রিয়া শুরুর জন্য অনুমোদন দিচ্ছে না। লজ্জা লাগে না? আবার এখানে বলতে ইডি ইডি সিবিআই IT হেডদেরকে remove করতে হবে, লজ্জা লাগে না? নিজেরা এখানে কি করছেন, বিচার শুরু করতে দিচ্ছেন না, ধরা পড়ে যাওয়ার ভয়ে, প্রমাণ হয়ে যাওয়ার ভয়ে আবার লেকচার মারতে গেছেন ওখানে। আর সাগরিকা ঘোষের একটু মুখে লজ্জা লাগছে না? এতদিন তো সাংবাদিকতা করেছেন, ন্যায় নীতি নীতি নিয়ে তো অনেক কথা বলেছেন, মিনিমাম লজ্জা লাগছে না? ড্রামা হচ্ছে ওখানে রডের পিছনে বসে।
সব কটাকে জেলবন্দি করা উচিত, সব কটাকে, যারা ডিরেক্টলি চুরি করেছে আর যারা চোরদেরকে বাঁচানোর জন্য নানান সব কাজকর্ম করে বেড়াচ্ছেন তাদেরকেও জেলবন্দি করা করা উচিত। এইভাবে একটা দেশের একটা সিস্টেম, আইনি ব্যাপার, এজেন্সি, তাদের উপরে যেভাবে আক্রমণ শানানো হচ্ছে, যেভাবে ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করে মানুষের মানুষের যে আস্থা সেটাকে নষ্ট করার চেষ্টা হচ্ছে, রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা হচ্ছে, সব কটাকে জেলবন্দি করা উচিত। আর তাদের কি ডিরেক্টলি যোগ রয়েছে সেটাও খতিয়ে দেখা উচিত, যে তারাও কে কত ভাগ পেয়েছেন খতিয়ে দেখা উচিত। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।